আসসালামু আলাইকুম প্রিয় SSC পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, আমি সুমাইয়া ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ত্রিকোণমিতির ওপরে একটি ক্লাস। ত্রিকোণমিতি হচ্ছে আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। প্রতি বছর এই চ্যাপ্টার থেকে একটি করে কোশ্চেন আসে, তো এই চ্যাপ্টারটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি নিয়ে এসেছি তোমাদের জন্য স্পেশালি যেন আমরা এই চ্যাপ্টারটা থেকে একটি কোশ্চেন নিশ্চিতভাবে দিতে পারি। তো দেখো আজকে আজকের ক্লাসটি হচ্ছে শুধুমাত্র আমরা ত্রিকোণমিতির প্রয়োজনীয় সূত্রাবলীর উপরে এই এই সূত্রগুলো যদি আমরা ভালো মতো না শিখতে পারি বা ভালো মতো না জানি তাহলে এই চ্যাপ্টারের বাকি ম্যাথগুলো আমরা করতে পারবো না। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো প্রথমে আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ সূত্র লিখে দিয়েছি, যে সূত্রগুলো দিয়ে আমাদের ম্যাথগুলো করতে হবে। প্রথমে দেখো আমরা জেনে নেই ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে টোটাল ছয়টি। কি কি? Sine, cos, tan, cot, sec আর হচ্ছে আমাদের কসেক। তো এই অনুপাতগুলোই আবার হচ্ছে বিপরীতভাবে আমরা মনে রাখতে পারি যে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত কি কি জেনে নিই। দেখো sin বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে আমাদের কসেক, cos বিপরীত অনুপাতটি হচ্ছে আমাদের sec, আবার tan এর বিপরীত হচ্ছে আমাদের cot। Similar ভাবে দেখো cos বিপরীত cosec বিপরীত আমরা sec বলতে পারি, sec বিপরীত আমরা cos বলতে পারবো, cot পরিবর্তে আমরা cot বিপরীত হিসেবে আমরা tan বলতে পারবো। এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের সূত্রগুলো মনে রাখতে সুবিধা হবে। তো চলো এর পরের সূত্রটা জেনে নিই। দেখো এখানে আমি প্রথমে এক সিরিয়ালে যে সূত্রগুলো লিখেছি সেগুলো আগে আমরা ভালো মতো অ্যানালাইসিস করি। কি আছে দেখো, sin theta is equal to হচ্ছে ওয়ান বাই cosec theta. আমরা একটু আগে বলেছিলাম যে sin বিপরীত হচ্ছে কত আমাদের cosec, তাহলে sin theta হচ্ছে ওয়ান বাই cosec। আবার cosec বিপরীত হচ্ছে কি আমাদের sin, তাহলে আমরা cosec বিপরীত হিসেবে কি লিখতে পারবো ওয়ান বাই sin। এরপরে দেখো cos, আমরা জানি cos এর বিপরীত হচ্ছে আমাদের sec, তো এখানে দেখো cos theta হচ্ছে ওয়ান বাই sec theta, আবার sec বিপরীতটা হচ্ছে আমাদের cos, তাহলে আমরা লিখতে পারবো sec theta হচ্ছে ওয়ান বাই cos theta. এরপরে দেখো tan এর জন্য আমাদের মূলত দুইটি সূত্র আছে। একটি সূত্র হচ্ছে tan theta is equal to one by cot theta. দেখো tan এর বিপরীত আমাদের cot ছিল, tan theta হচ্ছে ওয়ান বাই cot theta. এরপরে দেখো cot এর বিপরীত হচ্ছে আমাদের tan, তাহলে cot is equal to হচ্ছে আমরা কি লিখতে পারি ওয়ান বাই tan theta. দেখো tan এবং cot এর আরো একটি গুরুত্বপূর্ণ সূত্র আমাদের রয়েছে, এটা আমাদের প্রায় math এর মধ্যে লিখতে হয় বা আমরা এটা ইউজ করি। দেখো tan theta হচ্ছে sin theta by cos theta. এটা যদি মনে রাখতে পারি tan এর বিপরীত হচ্ছে cot, তাই এটাকে উল্টে দিলে দেখো cos by sin, তার মানে আমরা একটা মনে রাখলে তার বিপরীতটা দিয়ে অন্যটি মনে রাখতে পারব। এরপরে দেখো আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, তার মধ্যে দেখো প্রথম তিনটি মেইন যে সূত্রগুলো আমি এখানে লিখেছি, sin square theta plus cos square theta is equal হচ্ছে আমাদের one, sec square theta minus tan square theta is equal হচ্ছে আমাদের one, cosec square theta minus cot square theta is equal হচ্ছে আমাদের ওয়ান। এই সূত্রগুলোকে ভাঙিয়ে আমরা আরো কয়েকটি সূত্র বানাতে পারি যেগুলো আমাদের math এ ইউজ করতে হয়। তো দেখো কিভাবে লিখতে পারি, যদি আমাদের sin square ভ্যালুটা বের করতে চাই বা sin স্কয়ারকে রেখে দিই, cosটাকে আমরা ইকুয়ালের এই পাশে নিয়ে আসি, এটা প্লাস ছিল মাইনাস cos square theta, তার মানে আমরা পেলাম sin square theta is equal হচ্ছে one minus cos square theta. এরপরে দেখো আমরা যদি সাইনটাকে বাদ দিই বা cosটাকে রাখতে চাই, সাইনটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে সাইনটা প্লাস, এই পাশে আসলে হচ্ছে আমাদের মাইনাস। তাহলে আমরা লিখতে পারি cos cos square theta is equal হচ্ছে one minus sin square theta. এরপরের সূত্রটি দেখো, যেটা আমরা জেনেছিলাম sec square theta minus tan square theta is equal one. এখানে যদি আমরা টেনটাকে সাইড চেঞ্জ করে নিয়ে আসি, টেনটা আমাদের মাইনাস, এই পাশে যদি চলে আসে তাহলে সেটা কি হয়ে যাবে প্লাস। তাহলে sec square theta is equal to কি দাঁড়ালো one plus tan square theta. এরপরে যে মানটি আছে দেখো, আমরা এবার যদি টেন এর মানটা বের করতে চাই, দেখো এখানে কি করতে পারি, সেকটা আমাদের যা আছে তাই, প্লাস ওয়ানটা ইকুয়াল এর পাশে আসলে মাইনাস ওয়ান হয়ে যায়, আর মাইনাস টেন স্কোয়ার থিটাটা যদি সাইড চেঞ্জ করে নিয়ে আসি তাহলে প্লাস টেন স্কোয়ার থিটা হয়ে যায়। কি পেলাম, tan square theta is equal হচ্ছে sec square theta minus one. এরপরে যে সূত্রটি রয়েছে দেখো, cosec square theta minus cot square theta is equal হচ্ছে আমাদের ওয়ান। এখান থেকে আমরা দুটো সূত্র বের করতে পারবো। cosec স্কোয়ারকে যদি রেখে দিই, কটটাকে যদি সাইড চেঞ্জ করে নিয়ে আসি, মাইনাস cot স্কোয়ারটা প্লাস cot স্কোয়ার থিটা হয়ে যায়, তাহলে কি দাঁড়ায় cosec square theta is equal to হচ্ছে one plus cot square theta. এরপরের মানটা দেখো সিমিলার এটার মতোই, cosec স্কোয়ারটাকে রেখে দাও, প্লাস ওয়ানটা সাইড চেঞ্জ করে নিয়ে আসো মাইনাস ওয়ান, আর মাইনাস cot স্কোয়ারটাকে সাইড চেঞ্জ করে যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে প্লাস cot স্কোয়ার থিটা। তাহলে কি দাঁড়ালো cot square theta is equal to কি লেখা যাবে cosec square theta minus one. তো দেখো এরপরে আমরা শিখবো হচ্ছে আরো কিছু সূত্র, আরো গুরুত্বপূর্ণ কিছু সূত্র যেগুলো আমাদের math এ লাগবে। দেখো এখানে কি আছে, আমরা জানি sin theta is equal to হচ্ছে লম্ব বাই অতিভুজ। এরপরে দেখো cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর tan theta হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি। আমরা একটু আগেই বলেছিলাম যে sin এর বিপরীত cosec, cos এর বিপরীত হচ্ছে sec, আর tan এর বিপরীতটা হচ্ছে আমাদের cot। তোমরা যদি এই তিনটি সূত্র ভালোভাবে মনে রাখো, বাকি তিনটি সূত্র শুধু এটার বিপরীত বলে মনে রাখতে পারবে। যেমন sin theta হচ্ছে লম্ব বাই অতিভুজ, sin এর বিপরীত যেহেতু cosec, তাহলে এটাকে যদি আমরা উল্টে দেই অতিভুজ বাই লম্ব। দেখো cos মানে আমরা জানি অতিভুজ বাই হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে cos এর বিপরীত হচ্ছে sec, এটাকে উল্টে দেই, উল্টে দিলে অতিভুজটা উপরে ভূমিটা নিচে চলে যায়, তাহলে sec হচ্ছে আমাদেরকে অতিভুজ বাই ভূমি। tan theta is equal to আমরা কি জানি লম্ব বাই ভূমি। তো এটাকেও যদি tan এর বিপরীত যেহেতু আমাদের cot, আমরা যদি এটাকে উল্টে দেই ভূমিটা উপরে লম্বটা নিচে চলে যায়, তার মানে দাঁড়ায় হচ্ছে cot theta is equal to হচ্ছে ভূমি বাই লম্ব। তো তিনটি সূত্র যদি আমরা ভালো মতো মনে রাখতে পারি তাহলে বাকি তিনটি সূত্র আমরা তার বিপরীত বলে মনে রাখতে পারবো। এরপরে দেখো তোমাদের math এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে এই ত্রিভুজগুলো, যেগুলো তোমরা ফাইন্ড আউট করতে পারো না এবং এখান থেকে কোনটা লম্ব কোনটা ভূমি সেটা তোমরা চিনতে পারো না। তো এই জন্য আমি এখানে তিনটি চিত্র আর্ট করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো প্রথম চিত্রটি একটু ভালো মতো খেয়াল করো। এটাতে দেখো একটা ত্রিভুজ দিয়েছি, এটা একটা সমকোণী ত্রিভুজ। একটা বাহুর উপরে অন্য একটা বাহু যখন লম্ব হয় তখন সেখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় আমাদের নাইনটি। তাহলে এই যে বিসি বাহুর উপরে এবিটা হচ্ছে আমাদের লম্ব, তাহলে এখানে কত উৎপন্ন হয়েছে নাইনটি। আমরা জানি নব্বই এর বিপরীতে যে বাহুটা থাকে বা নাইনটি ডিগ্রি কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটা হচ্ছে কি আমাদের অতিভুজ। তাহলে এই নব্বই এর বিপরীতে যে বাহুটি রয়েছে এটাকে আমরা কি বলতে পারবো অতিভুজ।
এখানে দেখো আমি কোনো কোণ চিহ্ন ব্যবহার করিনি, তাহলে আমরা বলতে পারি ভূমি সমান্তরালে যেটি আছে সেটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা হচ্ছে কি এবিটা হচ্ছে আমাদের লম্ব। যদি এবার এই ত্রিভুজটিকে আমরা কোণ দিয়ে চিহ্নিত করি যে এটাই হচ্ছে আমাদের কোণ, তাহলে আসলে চিত্রটা কেমন হবে সেটাকে দেখি। দেখো ফার্স্টে এটা তো নাইনটি, এটা যা থাকবে যা আছে তাই, একটা বাহুর উপর অন্য একটা বাহু লম্ব হলে নাইনটি, এবং নাইনটি এর যে বিপরীত বাহুটা রয়েছে সেটি হচ্ছে আমাদের অতিভুজ, এটা ফিক্স। এরপরে দেখো কি আছে, এখানে আমরা কোণ দিয়েছি সি বিন্দুতে। আমরা জানি কোণের বিপরীতে যেটা থাকে, কোণ যে দুটি বাহু সংলগ্ন তার বিপরীত যে বাহুটি অর্থাৎ এবি বাহুটি হচ্ছে কি আমাদের লম্ব হবে, কারণ আমরা জানি কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তো দেখো এই কোণে যেহেতু বিপরীতে এবি রয়েছে তাহলে এবিটি হচ্ছে আমাদের লম্ব, কারণ বাকিটা হচ্ছে আমাদের ভূমি। যেহেতু আমরা নাইনটিও ফাইন্ড আউট করে ফেলেছি এবং লম্ব আমরা ফাইন্ড আউট করে ফেলেছি, বাকিটা হচ্ছে আমাদের ভূমি। এরপরে দেখো এই চিত্রটিতে আমি কোণ কোথায় দিয়েছি, এ বিন্দুতে। তো এই বিন্দুতে যেহেতু দিয়েছি, দেখো আবার এখানে আমাদের একটা বাহুর উপর অন্য একটা বাহু লম্ব, তাই এটা নাইনটি, আর নাইনটি এর বিপরীত বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ। এবার দেখো কোণ, কোণ সংলগ্ন বাহু হচ্ছে এই দুইটি, মানে এবি আর হচ্ছে আমাদের এসি। তো এটার বিপরীত বাহু হচ্ছে কোনটা আমাদের বিসি, তাহলে কোণের বিপরীত বাহু আমাদের কি ছিল লম্ব, তাহলে বাকিটা যেটা রয়ে গেছে সেটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পেরে গেলে যে কোণ দিয়ে কিভাবে আমরা লম্ব ভূমি, লম্ব আর ভূমিটা ফাইন্ড আউট করবো। অতিভুজটা তো ফিক্সড, নাইনটির অপোজিট বাহু। তো এই ছিল আমাদের আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র। আর এই সূত্রগুলো যদি আমরা ভালো মতো অ্যানালাইসিস করতে পারি তাহলে এই চ্যাপ্টারের ম্যাথগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে, অন্যথায় এই চ্যাপ্টারের ম্যাথগুলো বোঝা অনেকটাই কঠিন হয়ে যাবে। তো আজকের ক্লাসটি হচ্ছে আমাদের শুধুমাত্র প্রয়োজনীয় সূত্রগুলো নিয়ে ছিল। নেক্সট পর্বে আমরা এই সূত্রগুলো দিয়ে তোমাদের বইয়ের সব গুরুত্বপূর্ণ ম্যাথগুলো সলিউশন করে দিব। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।